আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে স্থাপত্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। স্থাপত্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। জব সার্কুলার আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে আপনারা দেখতে পারতেছেন প্রতিষ্ঠানটিতে 60টি পদে মোট 42 জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম স্থাপত্য অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ ১১ নভেম্বর 2024। পদের সংখ্যা 42 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ ১৩ নভেম্বর 2024 তারিখ। আবেদনের শেষ তারিখ ৯ ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে ড্রাফটসম্যান। পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা স্থাপত্য বিষয়ে ডিপ্লোমা। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালানো এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে 3টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে আপনার কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। পদের নাম ড্রাফটসম্যান। পদের সংখ্যা হচ্ছে ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রেও কম্পিউটার চালানোয় দক্ষতা হতে হবে। মাসিক বেতন হবে 15 গ্রেডের। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে 10টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম গাড়ি চালক। গাড়ি চালকের পদের সংখ্যা আছে 3টি। আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী মডেল মেকার। পদের সংখ্যা আমি এটা তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে দেখিয়ে দিব। আপনারা দেখেন এখানে মাসিক বেতন কিন্তু 18 গ্রেডের বেতন পাবেন। সহকারী মডেল মেকার। পদের নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা আছে 13টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। এটা 20 গ্রেডের বেতন পাবেন। তো আবেদন যদি আপনার করতে হয়, আবেদন করতে হলে আপনার আমার ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে গিয়ে আপনি আবেদন করতে পারেন। আবেদন মাধ্যম সম্পূর্ণ আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৯ ডিসেম্বর 2024 তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন এখানে ছিল আপনার সহকারী মডেল মেকার, এখানে পদের সংখ্যা হচ্ছে 3টি, যা ওখানে উল্লেখ করা হয়েছিল না। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন।
আপনারা যখন আবেদন করবেন, আবেদনের পূর্বে একবার নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে, তাহলে আপনারা সব কিছু আপনারা পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, নিয়োগ পরীক্ষার প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে 5 নাম্বার কোটেশনটা যদি আমরা পড়ি, দেখেন নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির মূল কপি জমা দিতে হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সকল সনদপত্রের মূল কপি প্রযোজ্য পদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ সহ প্রদর্শন করিতে হবে। প্রার্থীদের জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে উন্নয়ন ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ এবং আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার সন্তান, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও বীরাঙ্গনার সন্তান হলে তিনি যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনার সন্তান ও মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শন করিতে হবে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের সর্বশেষ সরকারি প্রজ্ঞাপন নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করিতে হবে। প্রতিবন্ধী ১-১০ নম্বর পদ দেখেন, প্রতিবন্ধী প্রার্থীদের লিখিত পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে শ্রুতি লেখকের প্রয়োজন হলে আগামী ২৩/১২/২০২৪ তারিখের মধ্যে নিয়োগ কমিটির সভাপতি বরাবর আবেদন করিতে হবে। তো আপনারা আবেদন যখন করবেন তার পূর্বে একবার একবার পড়ে নেবেন, তাহলে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।